প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে গরুর বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে গরুর দাম কেমন, গরু কি দামে কেনা বেচা হচ্ছে বা কোন কোয়ালিটির গরু কেমন দাম, এই বিষয়গুলো নিয়ে বলতে গেলে সব কিছু বিষয়ে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটিতে। তবে চলুন আমার এই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, এরই মাঝে আমরা ক্যামেরার সামনে কিছু গরু দেখতে পাচ্ছি। এই হালের বলদগুলোর দাম দর জানবো, এরপর আমরা গাভী গরুর দাম দর জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, সুন্দর সুঠাম দেহের লাল টকটকে গিটগিটা দুইটি সুন্দর আড়ায় হালের বলদ, আমরা দাম দর একটু জিজ্ঞাসা করবো কত টাকা দামে এই গরুটি বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা চলে আসছি কাস্টমারের কাছে, আমরা একটু জিজ্ঞাসা করবো তার দাম কত। চাচা, কত টাকা দাম রাখছেন?
আমি 320
320 এক জোড়া।
এক জোড়া।
কত হলে বেচা কিনা করবেন?
300 হলে বেচতাম।
প্রিয় দর্শক, মোটামুটি 300 হলে বিক্রি করবে সুন্দর সুঠাম দেহের এমন এক জোড়া গরু, বলদ গরু। আমরা চলে যাচ্ছি পরের এক জোড়া গরু দেখতে। এই জোড়া গরু আরো সুন্দর সুঠাম দেহের, লাল এবং হালকা সাদা কালারের। প্রিয় দর্শক, এই গরু দুটোর দাম আমরা জানবো কত টাকা দাম রাখছে বা কত টাকা দাম এই গরু দুটোর হচ্ছে। প্রিয় দর্শক, সুন্দর সুঠাম দেহের বলদ গরু, এই গরু দুটির দাম আমরা একটু জিজ্ঞাসা করবো। ভাই, দাম কত রাখছেন এটার?
335,
335। কত হলে বেচা কিনা করবেন?
295, 300 হলে বেশি।
মোটামুটি 295 বা 300 হলে বেচা কিনা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের এক জোড়া বলদ গরু। মোটামুটি দাম দর আপনারা শুনলেন। আপনারা এই ধরনের গরু কিনতে চাইলে ভাইয়ের মোবাইল নম্বর আমরা দিয়ে দিচ্ছি, আপনারা এই মোবাইল নম্বর সঙ্গে যোগাযোগ করে এছাড়াও আরো অনেক গরু আপনারা এই ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন দামে দরে মিলে গেলে, এবং আরো সুন্দর সুন্দর গরু আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01922, 01922844644।
সুপ্রিয় দর্শক, আপনারা মোবাইল নাম্বার শুনলেন। এই ভাইয়ের সঙ্গে আমরা একটু যোগাযোগ করবো। এই ভাইয়ের হাতে দুইটা গরু আছে, খুব সুন্দর বলদ গরু। প্রিয় দর্শক, এই দুটা গরুর দাম দর একটু জানবো। লাল টকটকে খুব সুস্বাস্থ্যবান এবং স্বাস্থ্যের অধিকারী সুন্দর এই বলদ গরু দুটোর দাম দর শুনবো। ভাই, বয়স কত বলদ গরু দুটোর? বয়স 6 দাঁত। আর হাল বাওয়া, গাড়ি টানা, লাঙ্গল চাষা সবকিছু করা যাবে। আপনি মোটামুটি দাম কত রাখছেন? 3,10,000 টাকা। কত হলে ছেড়ে দিবেন? মোটামুটি 2,80,000 হলেও ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট গরুর বাজার থেকে গরুর দাম দর, বর্তমান গরুর কেমন দাম দর আপনারা জেনে নিলেন আজকের এই ভিডিওটিতে। তবে আমরা চলে যাব এখন গাভী গরুর দাম দর জানতে। প্রিয় দর্শক, চলুন আমার সঙ্গে গাভী গরুর বাজারে।
প্রিয় দর্শক, গাভী গরুর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দর মানের একটা গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যার ওলান পালনটা মোটামুটি বেশ ভালো এবং গাভী গরুটির কোয়ালিটি এবং ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড়, লম্বা চওড়া এবং উঁচা পাচা, বেশ সুন্দর জাতের। ভাই, এটা গরুর বয়স কত?
বয়স 6,000।
6 দাঁত। দাম কত রাখছেন?
দাম 1,45,000।
1,45,000। বাচ্চা আছে?
না, বাচ্চা নেই, না গাভীর নাই।
গাভীর নাকি? গাভীর নাই। মোটামুটি 1,45,000। বেচা কিনা কত হলে করবেন?
35 হলে করবো।
মোটামুটি 1,35,000 হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক, 1,35,000 টাকার গরু আপনারা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা দেখে শুনে ক্রয় করবেন। জয়পুরহাট থেকে, জয়পুরহাট নতুন বাজার, প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। প্রিয় দর্শক, চলুন আমরা আর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। কালো গায়ের দুধ ভালো। প্রিয় দর্শক, এই সূত্রটা ধরে যদি আপনারা এই গরুটা কিনতে চান তাহলে এই গরুটার দাম দর এবং এই গরুটার বয়স সম্পর্কে আগে জেনে নিন। কত বয়সের গরু এবং কত দাম দর এই গরুটি আপনারা জেনে নিন। প্রিয় দর্শক, এই গরুটির দাম দর সম্পর্কে এবং বয়স সম্পর্কে আমরা জানবো গরুর মালিক থেকে। আমরা একটু চলে আসি গরুর মালিকের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গাভীটা খুব সুন্দর দেখতে, সুঠাম দেহের অধিকারী। বয়স কত?
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। আপনার এই যে দাম দর কেমন রাখছেন?
দাম রাখছি 25,000।
25,000 দাম রাখছেন, 1,25,000। এমনি কি দুধ হয়?
না, দুধ নাই।
দুধ নাই। বাছুর আলাদা কেটে বিক্রি করেছেন?
না, বাছুর নাই।
বাছুর নাই। গাভিন হবে না? প্রিয় দর্শক, গাভিন হবে এমন একটা গরু, 1,25,000 টাকা দাম দর। কালো গায়ের দুধ ভালো, যে খাবে তার কপাল ভালো। প্রিয় দর্শক, এই গরুটি আপনি কিনতে চাইলে ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন?
01750163709।
709। ধন্যবাদ ভাইকে। আমরা চলে যাই আরেকটি গাভী আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, চলুন আমরা আরেকটি গরু দেখাই। প্রিয় দর্শক, আরেকটি গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাভী গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, পেট একটু খালি আছে, তবে খাওয়াইলে গরুটা আরো অনেক বিশাল বড় দেখা যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গরুর আদি প্রান্ত A to Z। এই গরুটি গরমের জন্য হাঁসফাঁস করতেছে, তবে গাভীটি খুব সুন্দর দেখতে, পছন্দসই এবং তার পিঠের পাঁজর উঁচা পাজার দিক থেকে চিন্তা করলে বেশ ভালো বড় ধরনের একটা গাভী। ভাই, গাভীটির বয়স কত?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত হয়।
আপনি দাম কত রাখছেন?
1,25,000।
1,25,000 টাকা। বাচ্চা নাই, সারা গরু।
না, সারা করে।
প্রিয় দর্শক, সারা গরু 1,25,000 টাকা দাম ধরছে, মোটামুটি বেশ কম দামেরই মোটামুটি। চলুন আমরা আরেকটা গরু দেখাই আপনাদের। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বাছুর সহ একটা গাভী গরু দেখানোর চেষ্টা করতেছি, যার ওলান পালানটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কালো গরু, দুধ অবশ্যই সুমিষ্টি হবে এটাই আশা করা যায়, এবং তার উঁচা পাচা পিছনের দিকটা এবং সামনের দিকটা সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই গাভীটির সম্পর্কে ডিটেলস আপনাদেরকে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আমরা গাভীর মালিকের সঙ্গে একটু কথা বলবো, যার এইটা বাচ্চা। বাচ্চা কি বাচ্চা এটা ভাই?
বেটি বাচ্চা। আপনার গাভীর বয়স কত?
বয়স দুই দাঁত।
দু দাঁত কেবল? এত বড় গাভী হয়েছে দুই দাঁতের বয়সেই, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দু দাঁত বয়সের গাভী, এটা অনেক বড় হয়েছে। এটা যদি 4 দাঁত বা 6 দাঁত, অর্থাৎ আর দুই একটা বিয়ান দিলে দেখা যাবে যে গাভীটার ওজনই মোটামুটি 5-7 মণ হয়ে যাবে। প্রিয় দর্শক এই গাভীর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 180।
1,80,000 বাছুর সহ।
মাসুক সহ
বাছুরটি তো মোটামুটি 6 মাস পরে 1 লাখ টাকা বিক্রি হবে, তা হবে তাই না?
তা হবে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীর দাম 1,80,000 টাকা। তবে কিনা বেচা দামটা কত একটু শুনে নিই চাচার থেকে।
60,000-এর ভিতরে।
1,60,000 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ চাচাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা হলে এত সুন্দর একটা গাভী গরু আপনি জয়পুরহাট থেকে কিনতে পাচ্ছেন। এই হাটটি প্রতি শনিবার সপ্তাহে একদিন বসে থাকে। প্রিয় দর্শক ক্যামেরার সামনে আর একটা সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা একটা সাড়া গরু, মোটামুটি ওলানটা নিচের দিকে লেগে গেছে, মনে হয় বাচ্চা বাচ্চা নাই। এবং পিছনের দিকটা যদি আপনাদেরকে দেখায় প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুঠাম দেহের এমন একটা বড় ওষার পাশার একটা গাভী। এই গাভীটির দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই গাভীটির বয়স কত?
বয়স দুই দাঁত।
কেবল দুই দাঁত। প্রিয় দর্শক আরো বড় হবে এমন একটা দামুর গরু। এর আগে কি বাচ্চা দিছিল নাকি?
না না না, বকন গরু।
এখনো বকনা আছে। আচ্ছা আপনি দাম কত রাখছেন ভাই?
এটার দাম 145।
1,45,000। কি গরু এটা, জাত কি? কোর্সের গরু। এর মায়ের মোটামুটি ভালো দুধ হয়েছে না?
18 লিটার 20 লিটার।
18-20 লিটার মতো দুধ হবে। এটা বাচ্চাটাও আসলে 18-20 লিটার দুধেরই মনে হচ্ছে আমার। খুব সুঠাম দেহের অধিকারী, এখনো প্রেগনেন্ট হয়নি একবারও।
না,
প্রিয় দর্শক এখনো গাভীন হয় নাই, তবে সময় হয়ে গেছে, হিটে আসবে।
সময় হয়ে গেছে হবে
হিট দিয়ে ভালো বীজ দিতে পারলে এই গাভীটা থেকে খুব ভালো দুধের আশা করা যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
45।
1,45,000 টাকা দাম। মোটামুটি কত হলে বেচা কিনা করেন ভাই?
চাচ্ছি 45, 25 30 এরকম হলে।
হয়তো 25-30 হলেও বেচা কিনা হয়ে যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুঠাম দেহের এমন একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক সকলকে ধন্যবাদ এবং আমরা আর একটা গরুর কাছে চলে যাব। প্রিয় দর্শক সুন্দর আর একটা গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। জয়পুরহাট নতুন হাট থেকে আমরা এই গরুটির দাম দর এবং দাঁতমান বিভিন্ন কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আমি ওলান পালানটা আপনাদেরকে একটু দেখাই দিই। খুব মোটা মোটা বাটের ওলান এই গাভীটির। পিছনের জায়গাটা দেখতে পাইলেন আপনারা, খুব সুন্দর মনে হচ্ছে। প্রিয় দর্শক এই গাভীটির বয়স সম্পর্কে আমরা জানি। ভাই বয়স কত গাভীটার? বয়স কত? কয় দাঁত? 6 দাঁত। আপনার দাম কত রাখছেন? 1,10,000। বাচ্চা নাই না, সারা গরু। প্রিয় দর্শক সারা গরু 1,10,000 টাকা। আমরা চলুন আর একটা গরুর কাছে আপনাদেরকে নিয়ে যাই। প্রিয় দর্শক আর একটা গরুর কাছে আপনাদেরকে নিয়ে এসেছি। এই গরুটি ক্রসের গরু, খুব বড় ধরনের মুখ এবং খুব বড় ধরনের ওলান পালান সহ এই গাভীটির দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক এই গাভীটি আপনার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এই গাভীটির দাম দর আমরা জানবো। এটার বয়স কত?
বয়স 8 দাম করছে 110।
8 দাঁত, মোটামুটি জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে। এটার দাম কত রাখছেন আপনি? 1,20,000 টাকা। বাচ্চা আছে নাকি পেটে? বাচ্চা নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা দাম চাচ্ছেন। খুব বড় ধরনের হাতি, ডবল বডির একটা গরু। এটা কত হলে বেচা কিনা করবেন?
মিনিমাম তাও 25-30।
1,25,000-30 হলেও বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, কোনো ক্রেতা যদি কিনতে চায় আপনার ফোন দিয়ে এই গরুটা কিনতে চাবে। মোবাইল নাম্বার মুখস্থ নাই না? ধন্যবাদ। ঠিক আছে, আমরা আরেকটা গরুর কাছে যাই। প্রিয় দর্শক আরেকটি গরুর সামনে আপনাদেরকে নিয়ে এসেছি, সাদা কালো মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু। এটা মোটামুটি ডবল বডির একটা গরু, খাওয়া কম পেয়েছে যার কারণে গরুটি এখনো বেড়ে ওঠে নাই। প্রিয় দর্শক এটা রানী শঙ্কর জাত সম্ভবত, চোখের কালার দেখে বোঝা যাচ্ছে। ভাই এটা বয়স কত? 2 দাঁত বয়স। আপনি দাম কত রাখছেন?
দাম যাচ্ছে 1,20,000।
1,20,000 টাকা। কত হলে বেচা কিনা করবেন বলেন? 100 হলেও মোটামুটি বেচা কিনা হয়। প্রিয় দর্শক এখনো তো গাভীন হয়নি, প্রথম গরম হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এমন একটা সুন্দর গরু, 1,20,000 টাকা দাম চেয়েছেন, মোটামুটি 1 লক্ষ হলে ছেড়ে দিবে। ধন্যবাদ।
হাত পাও না।